এটা কত মডেলের গাড়ি ভাই?
উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
গাড়িটার ভিতরে লুকসটা দেখেন কতটা ফ্রেশ। এই যে দেখেন রেন শিট গুলো কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, কোনো ফাটা টাটা নাই। এই গাড়িটা ভাই সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা,
প্রত্যেকটা লাইট দেখেন আপনারা খুবই ফ্রেশ পাচ্ছেন।
ফাইভ ইঞ্জিন লাগানো এবং নতুন ইঞ্জিন কিন্তু ভাই।
প্রিয় দর্শক, আজকে চলে আসলাম একটা স্পেশাল ভিডিওতে অলিভ ভাইয়ের সাথে। হাজারটা গাড়ির মধ্যে সেরা টয়োটা হান্ড্রেড টেন, তো আবার অরিজিনাল পনেরোশো সিসি, গাড়িতে পনেরোশো, কাগজে
কাগজে পনেরোশো এবং অরিজিনাল হান্ড্রেড টেন কিন্তু ভাই এটা।
অরিজিনাল হান্ড্রেড টেন, মানে কোনো এখানে লুকোচুরির কিছু নাই বা অন্য কোনো কিছু না।
জি, স্প্রিন্টার না কিছু না। জি,
যারা একদম অথেন্টিক করোলা হান্ড্রেড টেন সিরিজের গাড়ি খুঁজেন, আজকে একটা আছে কোথায়? জামাল কার সেন্টার।
জামাল কার সেন্টার
ইনশাল্লাহ গাড়ি কিন্তু অনেক আছে জামাল কার সেন্টারে। আপনি এক্সিও বলেন, এক্স করোলা বলেন, হাইস বলেন ওলশেপের, কিংবা আপনারা সাকসিড, প্রোবক্স, প্রোবক্স জিএস যাই খোঁজেন না কেন সেই সকল গাড়ি তো কম বেশি পাবেনই। বাট তার পাশাপাশি আজকে দেখাবো একটা স্পেশাল এডিশনের টয়োটা করোলা হান্ড্রেড টেন।
টেন, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
এটা কত মডেলের গাড়ি ভাই? পঁচানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট আছে ইনশাল্লাহ।
পেপার ফুল আপডেট।
নাম পরিবর্তন নিয়ে কোনো জটিলতা আছে?
জি, সাথে সাথে।
সাথে সাথে ইনশাল্লাহ, মানে পেশাল নাই, ঝামেলা নাই, ঘোরাঘুরি নাই, যেদিন আসবে ওদিন ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে দেওয়া যাবে যদি বেড অফিস খোলা থাকে।
জি, না, জি অবশ্যই,
দেখাচ্ছি তেরো সিরিয়ালের গাড়ি, এটা তেরো সিরিয়াল হলে অরিজিনাল পনেরোশো সিসি, কাগজ নিয়ে কোনো টেনশন নাই।
না, জি
নাইনটি ফাইভ এর গাড়ি বলেই রাখি, এবং রেজিস্ট্রেশনের দিক থেকে কিন্তু খুবই ভালো। টায়ার রিম গুলো ভাই কতদিন যেতে পারে? ছয় সাত মাস যাবে ইনশাল্লাহ?
জি অবশ্যই,
অবশ্যই ইনশাল্লাহ। এবং ভিতরের দিকটা একটু দেখাবো, গাড়িটার ভিতরে লুকসটা দেখেন কতটা ফ্রেশ।
জি
বাইরে কিন্তু এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আমরা চাচ্ছিলাম আর একটু আগে ভিডিওটা করার, বাট আল্লাহ তাআলার ইচ্ছা যেভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। লাইটটা কিন্তু তারপরে ভালো আছে, আশা করা যায় ভিডিওটা ভালোই লাগবে যদি দুইটা মিনিট সময় করে দেখেন।
জি
এই যে দেখেন রেন শিট গুলো কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, কোনো ফাটা টাটা নাই, একদম ভালো কন্ডিশনের রেন শিট পেয়ে যাবেন।
জি,
প্রত্যেকটা গ্লাস ওকে আছে, পিছনে গ্লাস গুলো দেখতে পারেন, কোনো ড্যামেজ নাই, ফাটা গ্লাস নাই, যা আছে গাড়ির সাথে ইনবিল্ট।
সব অরিজিনাল। জি,
এই গাড়িটা ভাই সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা।
সিএনজি করা, সিক্সটি লিটার তেলও চালাতে পারবে, আবার সিএনজি তো ড্রাইভ করতে পারবে।
জি জি,
ব্রেক লাইট গুলো দেখা যাচ্ছে, ব্রেক লাইট গুলো কিন্তু খুবই চমৎকার আছে। আর ব্রেক লাইট গুলো শুধু বলতে দুইটাই কিন্তু খুবই চমৎকার আছে, পারফেক্টলি কাজ করে ভাই, লাইট কোনো প্রবলেম নাই তো?
হুম, না,
হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই ভালো আছে ইনশাআল্লাহ।
জি অবশ্যই,
আর রঙের আরেকটা বিষয় বলতে চাই, অনেকে দেখা গেছে পুরন গাড়ি কিনতে গেলে রং নিয়ে টেনশন থাকে।
জি,
একটা পুরাতন গাড়িতে কাজ থাকবে, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে কাজ থাকবে না, বাট কাজটা করানো আছে কিনা এটা হচ্ছে জরুরি।
না, হুম,
তো ইনশাল্লাহ এই গাড়িটাতে কাজ করানোই পাচ্ছেন।
জি,
এই যে রঙের কোনো টাচ আপ কিন্তু আপাতত করাতে হবে না, ইতিমধ্যে করানো আছে। এখানে কিন্তু একটা ফ্রেশ চাকা পাবেন আপনারা, নতুন একটা চাকার জন্য আর কি এটা খুলে রাখা হয়েছে, ভালো খারাপ চাকাটা ফেলে দেওয়া হয়েছে, নতুন চাকা ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে এটার সাথে।
এক্সট্রা চাকা লাগানো আছে। হ্যাঁ, জি, হ্যাঁ, এখানে নতুন চাকা দেওয়া। জি
আমি একটু এই পাশ থেকে যদি দেখাই, প্রত্যেকটা লাইট দেখেন আপনারা খুবই ফ্রেশ পাচ্ছেন। ব্রেক লাইট বলেন, হেডলাইট বলেন, পিছনের লাইট গুলোর কথাই বলি, সবই কিন্তু খুবই চমৎকার আছে। আর এটাতে কিন্তু এক্সট্রা কোনো বাম্পার নাই। এখন কথা হচ্ছে অলিভ ভাই, অনেকে তো এক্সট্রা বাম্পার লাগিয়ে দিচ্ছে, আপনাদের মধ্যে পারবে তো ইনশাল্লাহ নিতে?
জি জি অবশ্যই, জি অবশ্যই।
কথাবার্তা হলে দিয়ে দেবে।
টেনশন না দর্শক, মানে কথা একটাই, জামাল কার সেন্টারে আসবেন, আপনি নিজের মতো করে একটা গাড়ি সাজিয়ে নিতে পারবেন, এটা হতেই পারে না।
না।
দুই টাকার কাজ থাকতেই পারে, কিন্তু করাই হবে, এটা হচ্ছে বিষয়।
জি জি অবশ্যই।
বা ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই, হুডটা উঠাবেন, ইঞ্জিনটা কেমন থাকছে দর্শকদের সেটা একটু জানাতে চাই।
জি
আর একটা বিষয়, আমরা কিন্তু দুইটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, দুটোতে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করা যাবে। সরাসরি কথা বলতে হলে জামাল কার সেন্টারে সরাসরি আসবেন। আর এটা হচ্ছে তেইশ নম্বর রোড, দশ নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
ভাই,
ভাই এই গাড়িটা ফাইভ ইঞ্জিন লাগানো,
ফাইভ ইঞ্জিন লাগানো এবং নতুন ইঞ্জিন কিন্তু ভাই, একদম নতুন ইঞ্জিন লাগানো।
ইঞ্জিন আবার রিকন্ডিশন লাগানো আছে, পেপারস উঠানো আছে তো, ইঞ্জিন উঠানো আছে, মানে কোনো প্যারা নাই এইসব ক্ষেত্রে।
জি অবশ্যই,
এই যে দেখে রাখেন, সাইড বাই সাইড শক অ্যাবজর্বার খুঁটি, ব্যাটারি, কিংবা এখানে আপনাদের যদি হুডটা দেখেন বা বনেটটা দেখেন, সব দিক থেকে সেরা। নামাই দেন ভাই, সমস্যা নেই।
একদম পারফেক্ট কন্ডিশন।
আমরা একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো, মানে ভিতরের সিট বা এসি প্যানেলগুলো কেমন আছে সেটা একটু আংশিকভাবে বলে রাখতে চাই। এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এই যে এসির ভেন্ট বা প্যানেলগুলো দেখেন খুবই চমৎকার আছে, অরিজিনাল প্লেয়ারের সাথে আছে। চাইলে তো ব্যাক ক্যামেরা বা মনিটর ইনস্টল করে নিতে পারবে পরবর্তীতে, বা ভাইদের সাথেও চাইলে আপনারা কথা বলতে পারেন, ভাইরা ইনস্টল করে দেবে প্রয়োজনে, সেই বিষয়ে যদি কথা বলে।
জি জি অবশ্যই।
এই গাড়িটা ভাই এখন যেভাবে আছে,
ভাই এই যে নতুন গাড়ি দরজা যেভাবে লাগে এরকম স্মুথ
মানে কোনো জায়গায় একটু দেখা গেছে লকটা ভালোভাবে লাগে নাই, দরজাটা একটু মানে হি হয়ে থাকবে, আড়া হয়ে থাকবে, এরকম কিন্তু হবে না।
না। হুম
মানে এই দরজাটা দেখে আপনাদের স্মুথলি কিন্তু লেগে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন একদম সাইড থেকে দেখেন, পাশ থেকে দেখেন, যেভাবেই দেখেন ইনশাল্লাহ পারফেক্ট হবে গাড়িটা। বড় ভাই অনেক কথা বলছি, এবার একটু ছোট্ট করে দামটা জানতে চাই।
এই গানটা মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ সাড়ে পাঁচের নিচে ইতিমধ্যে, তারপরে কি কথাবার্তা বলার কোনো সুযোগ আছে?
জি অবশ্যই। জি কিছু কম বেশ করা যাবে।
মানে সামান্য কিছু হলে ইনশাল্লাহ কমবে।
জি।
তো দর্শক শুনে নিলেন, অপরচুনিটি আছে, আসবেন সরাসরি দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ একটা দাম ফিক্স করে কিনে নিতে পারবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।